ব্ল্যাকমেল করে, বলে যে আমাকে না দিলে আমি সব কিছু বলে দিব। তো এভাবে করে আসলে পরে আমি ভয়ে লোকজন খারাপ বলবে বা লোকজন ডাকবে এই ভয়ে পরে তাকেও দিই। সে হচ্ছে তারপরে এরকম এক এক করে চারজনই হচ্ছে ওরা আমার সাথে এরকম একটা আচরণ করে। করার পর যে কথাটা আমি এখন পর্যন্ত কাউকে বলতে পারিনি, আর এই কথা আর সব সময় আমার ওরা ব্ল্যাকমেল করে, সবসময় আমার ক্ষতি করে। তো এই কথাগুলো কি বলার মতো? এই কথাগুলো হচ্ছে না বলা যাবে বাবা মা, না আত্মীয় স্বজন, না বন্ধু বান্ধব, সবাই তো সমান না, সবাই তো এগুলো ছড়ায় বেড়াবে। তো এই জন্যই আমি আপনাদের সাথে আসলাম যে কিছু সময় আপনাদের সাথে কাটাই আর আপনাদেরকে হচ্ছে কথাগুলো শেয়ার করি, করে নিজেকে হালকা হালকা হই। আর হচ্ছে অনেকের কিন্তু জীবনে এরকম ঘটনা ঘটতে পারে, তাই আপনারা অনেক সচেতন হয়ে যান। আর যাদের জীবনে এরকম ঘটেনি অবশ্যই ঘটতেও পারে। এই জন্য সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কাউকে মন দেওয়ার আগে বা কেউ যদি আপনাকে ভালোবাসে, সে তাকে যদি ফিরিয়ে দেন বা আপনি না ভালোবাসেন, তার কাছ থেকে পরবর্তীতে আবার কোনো প্রতারণার যেন শিকার না হয়, সেজন্য অবশ্যই সতর্ক থাকবেন। আর এরকম একটা ঘটনা আমার জীবনে হয়েছে, যা হচ্ছে আমি অনেক দিন থেকে মনের মধ্যে বছরের পর বছর মনের মধ্যেই ধরে রেখেছি, কাউকে বলতে পারিনি। নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বাবা মা কারো কাছে বলার মতো তো কথা না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কথাগুলো, কারণ আপনারা এরকম ভুল করতে পারেন বা আপনাদের জীবনে এরকম ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই মানে সবসময় সতর্ক থাকবেন আর এই বিষয়গুলো থেকে মানে শুনে অভিজ্ঞতা নেবেন। যদিও আমরা এগুলো ঘটনা সমাজে কম বেশি হয়ে যাচ্ছে আমরা জানি, বুঝতে পারি, কিন্তু তারপরেও আবার শেয়ার করছি, কারণ মানুষ সচেতন থাকার পরেও হঠাৎ করে অনেক ভুল করে ফেলতে পারে আর ভুল হয়ে যায়। আমরা মানুষ মাত্রই কিন্তু ভুল করে, আর আমরা প্রতিটা মুহূর্ত অনেক সচেতন থাকার পরেও ভুল কীভাবে যেন আমাদের জীবনে ভুল হয়ে যায়। তো এই কথাগুলো যদি আমরা বারবার শুনি, তা অবশ্যই একবার হলেও আমাদের ভুল হওয়া থেকে সাবধান হয়ে যাব আমরা। তাই সেজন্য এই কথাগুলো বলা। সেটা হচ্ছে এক ছেলে আমাকে অনেক ভালোবাসতো, বারবার আমাকে প্রেমের প্রস্তাব দিত, কিন্তু আমি ওকে ভালোবাসতাম না। আর একটা ছেলেকে ভালোবাসতাম, এই জন্য ওরই এক বন্ধুকে ভালোবাসতাম, আর সেটা ও জানতো। জানার পরেও সে আমাকে বিরক্ত করতো। আমি স্কুল যেতে পারতাম না, কলেজে যখন পড়ি তখন পর্যন্ত সে আমাকে কলেজ পর্যন্ত আমার যেতে দিত না, বিরক্ত করতো। করার পরে তাকে আমি তারপরও ফিরাই দিই। ফিরাই দেওয়ার পরে আবার সে মানে প্রেমের প্রস্তাবে একসময় আমি রাজি হয়ে যাই, কীভাবে জানি একসময় রাজি হয়ে যাই। আর এই রাজি হওয়াটাই আমার জীবনের একটা কাল ছিল, যেটা আসলে আমি সারা জীবনেও দিতে পারবো না। এখন পর্যন্ত আমার মনে মনে এই কথাগুলো ভাবলে আমি হতাশ হয়ে পড়ি বা আমার ভিতরে কুড়ে কুড়ে খায়, যন্ত্রণা হয়। তো সেগুলো আপনাদের সামনে বলছি। কারণ হচ্ছে সেই ছেলেটাকে আমি যখন যখন এত আমাকে ভালোবাসতো তখন আমি ওকে ফিরাই দিয়েছিলাম, কিন্তু যখন আমি ওকে গ্রহণ করি বা ওর ভালোবাসাটাকে মেনে নিই, তখন সে হচ্ছে তার মনের মধ্যে একটা ক্ষোভ কাজ করতেছিল, আমি এটা বুঝতে পারিনি। কারণ সেই ভালোবাসাটা তার হারাই গেছিলো, আমার প্রতি তার একটা ক্ষোভ বা ঘৃণা জন্ম নিয়েছিল। এই জন্য সে আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগের সদ্ব্যবহার করতেছিল বা টোপ টোপ দিয়ে রাখছিল যে যে কোনো মুহূর্তে সে আমার ক্ষতি করবে যেভাবে হোক। তারপর যখন আমি সত্যি করে তাকে ভালোবাসি, সে মনে করে যে আমি যেহেতু তাকে বারবার অ্যাভয়েড করছি, তাকে ফিরাই দিছি, তাহলে নিশ্চয়ই আমি তার সাথে অভিনয় করতেছি। আর এই ক্ষোভে সে আমাকে বিশ্বাস করতে পারেনি, তার বিশ্বাসটা নষ্ট হয়ে গেছিলো আমার প্রতি। কারণ একটা ছেলেকে যখন বারবার আমি ফিরাই দিব, বারবার তার ভালোবাসাকে ঘৃণা করব, সে ছেলেটা তো আমাকে একবারও আর বিশ্বাস করবে না। হঠাৎ করে যদি আমি তার প্রস্তাবে রাজি হয়ে যাই, সে কি বিশ্বাস করার যোগ্যতা রাখে? অবশ্যই যোগ্যতা রাখে না। সে ভাবতেই পারে যে আমি তার সাথে অভিনয় করতেছি। আর এই জন্য সেও আমার সাথে তার থেকে বড় অভিনয় করে আমার জীবনটাকে তছনছ করে দেয়। কারণ সে ভালোবাসার অভিনয় করতে করতে হচ্ছে ভালোবাসার অভিনয় করে একদিন সে আমাকে ঘুরতে নিয়ে যায়। সেখানে নিয়ে তার আরও তিনটা বন্ধু সহ সে চারজন যায়। যাওয়ার পরে সে আমার সাথে প্রেমের অভিনয় করে, আমার সাথে মেলামেশা করে, সম্পর্ক করে। করার পরে কিছুক্ষণ পরে তার আর এক বন্ধু আমার কাছে আসে আমাকে ব্ল্যাকমেল করে যে যাকে ভালোবাসতাম ও আরও তিনটা বন্ধুকে নিয়ে আসে। আমি এটা ভাবতে পারিনি। কারণ হচ্ছে আমি যে ওকে সত্যি সত্যি ভালোবাসতাম এটা ও আর বিশ্বাস করেনি, কারণ বারবার ওকে ঘৃণা করছি, অবহেলা করছি, তাহলে সে আমাকে বিশ্বাস কীভাবে করবে? সে শেষ পর্যন্ত এই ক্ষোভে আমার এই এত বড় ক্ষতি করার জন্য সে এরকম একটা প্ল্যান করছে। যখন আমি তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হই, তখন তার সম্পর্ক শেষ হওয়ার পরে তার এক বন্ধু আসে, আমাকে ব্ল্যাকমেল করে, বলে যে আমাকে না দিলে আমি সব কিছু বলে দিব। তো এভাবে করে আসলে পরে আমি ভয়ে লোকজন খারাপ বলবে বা লোকজন ডাকবে এই ভয়ে পরে তাকেও দিই। সে হচ্ছে তারপরে এরকম এক এক করে চারজনই হচ্ছে ও ওরা আমার সাথে এরকম একটা আচরণ করে। করার পর যে কথাটা আমি এখন পর্যন্ত কাউকে বলতে পারিনি, আর এই কথা আর সব সময় আমার ওরা ব্ল্যাকমেল করে, সবসময় আমার ক্ষতি করে। তো এই কথাগুলো কি বলার মতো? এই কথাগুলো হচ্ছে না বলা যাবে বাবা মা, না আত্মীয় স্বজন, না বন্ধু বান্ধব, সবাই তো সমান না, সবাই তো এগুলো ছড়ায় বেড়াবে। তো এই জন্যই আমি আপনাদের সাথে আসলাম যে কিছু সময় আপনাদের সাথে কাটাই আর আপনাদেরকে হচ্ছে কথাগুলো শেয়ার করি, করে নিজেকে হালকা হালকা হই। আর হচ্ছে অনেকের কিন্তু জীবনে এরকম ঘটনা ঘটতে পারে, তাই আপনারা অনেক সচেতন হয়ে যান। আর যাদের জীবনে এরকম ঘটেনি অবশ্যই ঘটতেও পারে, এই জন্য কাউকে মন দেওয়ার আগে বা ভালোবাসার আগে বা 10 বার চিন্তা করবেন আসলে আপনি সঠিক লোককে বেছে নিচ্ছেন না ভুল কিছু করছেন। আর তাকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, কারণ সে আসলে আপনাকে কি ভালোবাসতে আসছে না আপনার ক্ষতি করতে আসছে, এই বিষয়গুলো অবশ্যই সচেতন থাকবেন। আর হচ্ছে যাদের জীবনে ভুল হয়ে গেছে তারা তো ভুল হয়েই গেছে, তো ভুলের জন্য হচ্ছে নিজেকে শুধরে নেবেন। আর যাদের জীবনে ভুল হয়নি তারা বারবার বলছি যে আমার মতো এরকম ভুল কেউ করিয়েন না। আর যে ছেলে একবার হচ্ছে যে ছেলেকে আপনি ফিরাই দেবেন, দ্বিতীয়বার সেই ছেলেকে আর চিন্তা করবেন না জীবনে আনার, তাহলে তার কাছে আপনি কোনোদিনও বিশ্বাসী হতে পারবেন না, আর বিশ্বাস অর্জন করতেও পারবেন না, বরঞ্চ তার মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হবে আপনার ক্ষতি করার জন্য। তো জেনে শুনে এত বড় ক্ষতি করবেন না, এতটুকুই বলবো। এগুলো আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি বলছি। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। আর এরকম ভুল যেন কারো জীবনে না হয়, আমিও আশা করছি সবাই এগুলো থেকে সাবধানে থাকবেন। আর আমিও যা ভুল করেছি তার জন্য নিজেও অনুতপ্ত, আমিও আর যেন কখনো আর এ ধরনের ভুল না হয় এই জন্য নতুন করে কিছু হচ্ছে বাঁচার কিছু সমাধান খুঁজছি, যেটা হচ্ছে আপনাদেরকেও বুঝালাম এই জন্য। তার শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, শোনার জন্য কথাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।